মাছের ওজন 2 কেজি 940 গ্রাম।
সুন্দর, আল্লাহ ভরসা।
বড় মাছ বলে, বড় মাছ আছে,
ডানি মাছ আছে, ডানি মাছ আছে।
মামুন ভাই, আমি একটা এখানে থাকি, একটা জাল দিয়ে যাইতে হবে তো।
জল ভাই গেল কই?
আপনি না এখানে এসে বসেন, এখানে বসেন। আচ্ছা, আমি ঘাটা বসতেছি। ভাই একটু হেল্প করে, সবাই হেল্প করেন।
ডানি মাছ আছে, ডানি মাছ আছে, খেয়াল করেন
মাছ ওপরে আছে, মাছ ওপরে আছে।
ভাই। সাইডে মনে হয় ভাই ওয়ালে কি যেন আছে, বুঝেছেন?
বলে দেন না ভাই, বলে দেন না, বলে দেন না।
ওয়ালে বাইতে যায়
বাসগুলো থেকে করা আছে কিন্তু।
মাঝখানে বেড়ার ওই বেড়া যান, ওই বেড়ার ওই বেড়া যান, বেড়ার ওই বেড়া যান। আমি যেটা বলি সেটা করেন, যান।
বেড়ার ওই বেড়ায় গিয়ে ওয়ালের ধারে গিয়ে দাঁড়ান, দৌড় মারেন।
এই সাইডে সোজা ওই কর্নারে চলে যান, ওই নেটের ওখানে, ওই নেটের ওখানে।
এই কবির ভাই জন্য রডে লাগে না জন্য।
ভাই আপনার এক্সট্রা লোক দেন না ভাই, এক্সট্রা লোক দেন, এক্সট্রা লোক দেন না, একজনই যান।
ভাই, একটু খেয়াল খেয়াল করেন, খেয়াল করে যান
তা আমি তো যাবো না।
ওই নেট যাবে সাথে আর কেউ দেন।
ভাই। কলা গাছ পার হয়ে আমার চলে যান
এই সাইডে ওয়ালে যাবে, ওই মাটিতে যান, মাটিতে যান।
ওয়ালে। হ্যাঁ মাছ আছে, মাছে ভাই খেয়াল করেন, সেফটা ইউজ করেন ভাই।
ঘুরে গেছে, ঘুরে গেছে, মাছ ঘুরে গেছে।
সেপটা উঁচু করলে হচ্ছে, মাঝে তলায় এসে, তলায় এসে
ভাই ওয়ালের সাথে কিন্তু বাঁশ আছে, হ্যাঁ
একটা
না না না, তলায় আছে, তলায়।
ওটা খেয়াল করবেন। তখন একজন আর বসে আমি দেখলাম ওই জায়গায় বাইরে আছে।
ভাই আপনি বাংলা কথা বলবেন? ওই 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 ঠিক আছে, ওই আমার সাথে জুতো সিঁড়ি কোবাল ওই এবার কি ফায়দা হাট করুন।
চলে যান একদম,
হ্যাঁ ওইখানে গিয়ে দাঁড়ান, ওখানে দাঁড়াই খেলাই মাছটা, ওই জন্য সাইডে বাস আছে, এদিকে আসতে দিলাম না।
চলে যাও গফুর ভাই, চলে যাও।
হ্যাঁ ওখানে দাঁড়াই খেলেন।
শিকারী ভাইদের জন্য অবগতির জন্য
এই নেট হলো ভাই, আপনি সামনে যান।
আমরা যে 10টি পুরস্কার ঘোষণা করেছিলাম সে 10 জনের নামের তালিকা আমি ঘোষণা করছি।
আল্লাহ ভরসা, আল্লাহ সুন্দর ভাই।
প্রথম স্থানে আছে মাচা নম্বর 37 আলমবাড়ি, 3 কেজি 510 গ্রাম নিয়ে।
ওয়ালে চলে যান ভাই, ওয়ালে চলে যান, ওয়ালের সামনে চলে যান। সুন্দর
দ্বিতীয় স্থানে আছে মাচা নম্বর 15 জাহাঙ্গীর, 3 কেজি 340 গ্রাম। তৃতীয় স্থানে আছে সৈকত, মাছ কাতল, মাছের ওজন 3 কেজি 320 গ্রাম। চতুর্থ স্থানে আছেন মাচা নম্বর 21 ফুলবাবু, মাছ রুই, মাছের ওজন 3 কেজি 160 গ্রাম।
মাছ তো এখনো দেখা যায় না।
পঞ্চম স্থানে আছে মাচা নম্বর 25 মান্নান, মাছ কাতল, মাছের ওজন 2 কেজি 940
আল্লাহ 5 কেজি হয়েও আল্লাহ,
কি মাছ, কি মাছ?
গ্রাম।
কাতল ভাই।
ষষ্ঠ স্থানে আছে মাচা নম্বর 19 পল্টু, মাছের ওজন 2 কেজি 940 গ্রাম।
আল্লাহ সুন্দর, আল্লাহ ভরসা।
এখানে এই জায়গায় আছে।
সপ্তম স্থানে আছে 14 নম্বর মাচা বাবু, মাছ কাতল, 2 কেজি 740 গ্রাম।
এই আস্তে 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 বললে পারে মাইরো। হ্যাঁ ও
অষ্টম স্থানে আছে মাচা নম্বর 20 বেল্লাল, 2 কেজি 600 গ্রাম। নবম স্থানে আছে মাচা নম্বর 34 ফজলু, মাছ
আল্লাহ ভরসা ভাই, 4 কেজি।
2 কেজি 400 এবং দশম স্থানে আছে 42 নম্বর মাচা,
এই কথাই হবে না, ওজন হোক আগে, ওজন হোক।
যশোর থেকে এসেছেন উনি,
আমার মনে হয় 1 নম্বরে পৌঁছালাম ভাই।
50 গ্রাম।
হ্যাঁ হবে না কি? ওই 1 নম্বরে থাকবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। দেখা যাক কম্পিটিশনে।
সমস্যা তো না, পেটের সাথে আসবে।
4 কেজি
যাবে ছাড়াইতে দাঁড়াই দিই।
সজ্জাও সজ্জাও দেখি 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 দেখি।
দিলাম বলো। ওই উনি
এটা কত?
700, সুন্দর। 3 কেজি 700
বর্তমানে 1 লাখ টাকার মাছ।
এটা কত নাম্বার?
60 গ্রাম।
এটা কত নাম্বার?
3 কেজি,
মাছা নাম্বার 18। মাছা নাম্বার 18। মাছা নাম্বার 18।
ইকরামুল এক
3 কেজি
একরামুল 1।
কাতলা মাছ 3 কেজি 760 গ্রাম।
কাতল মাছ 3 কেজি 760 গ্রাম।
3 কেজি 460 গ্রাম, 760 গ্রাম হয়ে গেছে ভাই।
কবির ভাই, কবির ভাই কি বলো, আপনার পিছনে দাঁড়াই।
সুন্দর সুন্দর। এখন বর্তমান 1 নম্বরে আছেন।
দোয়া করবেন সবাই, দোয়া করবেন ইনশাআল্লাহ, দোয়া করবেন।
অবশ্যই।